সব কিছু একদিন বিলীন হয়ে যাব, সবটা একদিন ধ্বংস হয়ে যাব। আমি আপনারা কাছে জানতাম চাই আর এই বিশ্বাস আমরা রাখছি যে দুনিয়ার সবটা একদিন ধ্বংস হয়ে যাবে। মাতুকা আমরা আজকে জেলা জমিনও চলাফেরা করলাম, আমরা বাপ দাদা আমরা বহুত ময় মুরব্বী হলা আজ কিছুদিন আগে তাইন তাইনার জমিনও চলবার ক্ষমতা রয়েছে না, তাইন তাইন বাড়ির খান্দাত মসজিদের কিনারাত কবরিস্তানও তাইন তাইন আসই। লন্ডন, আমেরিকা, দুনিয়ার বিভিন্ন দেশের আপনজন অকলর খবর মানুষের নিতে পারে চিঠির মাধ্যমে, সেলফোনের মাধ্যমে, কিন্তু মসজিদের কিনারাত গাঙ্গর ফারো খালর দ্বার অথবা মাদ্রাসার পিছনে অনেক আপনজন অকল ঘুমাইয়া আছেন, এরার খবর আজ পর্যন্ত আমরা লইতে পারলাম না। জানি না তারার সেই সফরটা কেমন হয়, তবে আমরা বিশ্বাস করি নবীজির কথা অনুযায়ী হয়তো আল্লাহ দয়া করলে তান তানরে আল্লাহ মাফ করিয়া কবরের জগতে জান্নাতি হিসাবে কবুল করবা, সুবহানাল্লাহ। আর না হয় গুনার কারণে জাহান্নামের কঠিন আযাবের মাঝে গ্রেফতার আছেন। অতএব আমরা স্মরণ রাখার দরকার, আজকে যারা আমরা মাঝখানে বিদায় নিছেন কি প্রথমত শ্রদ্ধার সাথে তারারে স্মরণ করি আল্লাহর দুয়ার ভিক্ষা চাই, আল্লাহ যেন তারার কবরে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাই দেন, হোকা আমিন। সম্মানিত হাজরিন, দুনিয়া একদিন আসিল না, আল্লাহ দুনিয়ার সৃষ্টি করছে। আমরা একদিন আসলাম না, আল্লাহ আমরা দুনিয়ায় ফাটাইছে, কিন্তু এই দুনিয়া একদিন থাকতো না, আমরা একদিন থাকতাম না। আঠারো হাজার মখলুকাত হোক আর আশি হাজার আলম হোক, আল্লাহু আলম, আল্লাহ বালা জানেন কত হাজার কত কোটি জাত মখলুকাত, কিন্তু সব কিছু একদিন বিলীন হয়ে যাব, সবটা একদিন ধ্বংস হয়ে যাইব। জান ধ্বংস নাই, এই নইলে একমাত্র আল্লাহ। জোরে হোক সুবহানাল্লাহ। যে সময় কিচ্ছু আসলা না তখন আমার আল্লাহ আসলা, যে সময় কিচ্ছু থাকতা না তখন আমার আল্লাহ, আইজ আমার আল্লাহ আসেননি না নাই? এটা মনে রাখার দরকার। ই আল্লাহরে ছাড়িয়া বন্দা জমিন চললে চাইলেও চলতে পারবা, কিন্তু জীবনে সফল কাম হইতা না। আল্লাহরে ছাড়িয়া যে মানুষ চলছেন, হয়তো সাময়িক দুনিয়ার জিন্দগিত কিছু সময় তাই খুশি করিয়া চলি গেছেন, কিন্তু মরন্তনে নিয়ে অনন্তকালের জন্য তান যে খান্দনে লোক ধরছে এটা আর কোনোদিন শেষ হইত না।
এর দায় অন্য ধর্মের মানুষের ব্যাপারটা ব্যতিক্রম, আমরার ধর্মের মানুষের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। এখানে আমরা যদিও গুনাহগার, কিন্তু আমরা বিশ্বাস করি আমরা আল্লাহর উপরে, আল্লাহর রসুলের উপরে ঈমান আনছি। যদিও আমরা গুনার কারণে কোনোদিন যদি আল্লাহ না করুক জেলও যাইগি, দুজখ যাইগিও, ইমান নামক নিয়ামত থাকার কারণে আল্লাহ আমরা রে যেদিন জেল তনে দুজখ তনে মুক্তি দিলেই বা ওই দিন আল্লাহর দয়ায় আমরা যখন জান্নাতে গিয়া ঢুকমু তখন আমরা লাগি জান্নাত হইব চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাতের জীবনের কোনো শেষ নাই। সুবহানাল্লাহ। আবার কাফির বেঈমান লাগি জাহান্নাম হইব চিরস্থায়ী। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। দুজখ যেন যাইবার কোনোদিন বাড়ি আইতা নাই। এই কারণে আল্লাহ আমরা বড় মায়া করছেন, আমরা বড় এক পুঞ্জি, আমরা রে আল্লাহ বড় এক নিয়ামতের মালিক বানাইছেন। এই নিয়ামতের নাম হইল ইমান। দয়া করে কইবানি, এই নিয়ামতের নাম কিতা? জোরে কইকা, এই নিয়ামতের নাম কিতা? আর ইমান থাকার কারণে আমরার পুঞ্জি হয়ে গেছে। এখন যদি আমরা যৎসামান্য নেক আমল করতে পারি, আল্লাহর ফরজ বিধানগুলারে মানিয়া তৌফিক আন্দাজা উদ্দিন নেকির আমল করতে পারি, আল্লাহর হুকুম হইলে ইনশাআল্লাহ একদিন না একদিন আমরা রে আল্লাহ এই দুনিয়ায় তনে বিদায় নেওয়ার বাদে চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা বানাইবা। সুবহানাল্লাহ। অতএব সেই কথাটারে মাথাত রাখিয়া জীবন চলার পথে আমরা যদি একটু খেয়াল করি যে এই জমিনও আমরা আছি, খাইলে আমরা থাকতাম নাই, তখন আমরা চলাফেরাটার ধরন চলা।